2 পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ইন্ডিয়া জোট সমর্থিত এবং বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে রবিবার আমবাসা বাজারে অনুষ্ঠিত হয় এক সভা। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, কংগ্রেস নেতা মানিক দেব, বাম নেতৃত্ব অমলেন্দু দেববর্মা, অঞ্জন দাস, পার্টির জেলা কমিটির সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। এদিন উপস্থিত নেতৃত্বরা কেন্দ্রীয় এবং রাজ্য বিজেপি সরকারের তীব্র ভাষায় সমালোচনা করেন। এদিনের এই সভায় সিপিআইএম কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
তিনি একটা দল করেন, তার একটা অধিকার আছে। আমি তো জানি এই রোড শোতে যাই লোক হবে তার মধ্যে অর্ধেকের বেশি যুবক যুবতী হবে। আমি তাদের কাছে আগাম জিজ্ঞেস করি, তাদের মায়েদের বাবাদের কাছে জিজ্ঞেস করি, 10 বছরে ভারতবর্ষে বিজেপি সরকার ত্রিপুরায় একটা নাম্বার দিয়ে 18 বিধানসভা নির্বাচনের সময় বিজেপি আরএসএস এর যে ভদ্রলোক বক্তৃতা করে কোমর ঘুরিয়ে ঘুরিয়ে বলে গেছিলেন, নম্বরটা লিখে রাখুন, যিনি এই নম্বরে টেলিফোন আগে করে রাখবেন, সরকার তৈরি হওয়ার পর তালিকা দেখে যারা আগে করেছেন তাদেরকে ঘরে ঘরে আমরা চাকরি পৌঁছে দেবো। এই ভদ্রলোক এখন আর ত্রিপুরায় আসেন না। ভীত সন্ত্রস্ত সাংবাদিক তাকে ঘেরাও করেছিল এবং তিনি উত্তর দিচ্ছেন, আমি এগুলো বলেছি ত্রিপুরার মানুষ এত বোকা নির্বোধ, আমার তো ধারণা ছিল না এভাবে টেলিফোন করলে চাকরি পাওয়া যায়। অদ্ভুত কথাবার্তা। তবে এটা বিচ্ছিন্ন ত্রিপুরার সমস্যা না, সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলিতে কেন এই পদ্মফুলের পতাকা কাঁধে নিয়ে ছুটছেন বেহুশের মতো? নিজেকে প্রশ্ন করুন, কি পেলাম, কি পাবো, কি দেবে, তাদের নীতি কি, দৃষ্টিভঙ্গি কি, কর্মসূচি কি? এই যে নির্বাচনী ইশতেহারটা প্রকাশ করলেন গত 17 তারিখ, 1 বৈশাখ, প্রধানমন্ত্রী, এটা প্রকাশ করার সময় তিনি যে 40-42 মিনিট বক্তৃতা করলেন, পুরো বক্তৃতা আমি শুনেছি।